এই গোসল করে রেডি হও।
গোসল করবো কিসের জন্য?
গোসল করবো কেমনে?
সাগরে তো গোসল করবো।
এই এনকার পানি ভালো না।
আরে কক্সবাজারে
কক্সবাজারে কতজন গোসল করে তুমি কি জানো?
আলম হাসানের ভাগ্য যেন সবসময় খারাপ, সমস্যা তাকে কোনোভাবেই পিছু ছাড়ছে না। সম্প্রতি আলম হাসান মুক্তাকে নিয়ে হানিমুনে যায় কক্সবাজারে। কক্সবাজারে হানিমুনে যেয়ে বিলাসবহুল হোটেল রুমে ওঠে, কিন্তু সেখানে ঘটে নতুন এক বিপত্তি। মুক্তার সাথে ঝগড়া লাগে, কথা কাটাকাটি হয়। পুরনো অভ্যাস যেন আবার নতুনভাবে শুরু হলো। দর্শক, আলম হাসানের সাথে মুক্তার কি এমন ঝগড়া লাগে জানতে হলে আমাদের সাথে থাকুন।
অনেকে গোসল করে না।
না, আমরা করবো।
তোমরা দুজন সাঁতার জানো?
কক্সবাজারে এসে যদি সাগরে গোসল করি তাহলে কক্সবাজারে আসার মানে কি?
গোসল করা ঠিক হইব না।
না না না, যাবো, সরো। সবসময় তুমি ঝামেলা বাঁধাও কিসের জন্য?
সকালবেলা সামান্য গোসল করা নিয়ে মুক্তার সাথে লেগে যায় তুমুল ঝগড়া। মুক্তার কথা হলো সাগরে গোসল করতে হবে, আলম হাসানের কথা হলো সামান্য গোসল করতে সাগরে যেতে হবে কেন? মুক্তার যেই কথা সেই কাজ। আমরা কি এখানে বসে থাকতে আসছি নাকি? সাগরে গোসল করব, বোর্ডে চড়ব, দৌড়াদৌড়ি করব, মজামাস্তি করব। কিন্তু আলম হাসানের কথা ছিল মুক্তা সবসময় বোরখা পরে চলবে, জাতিকে নতুন কিছু দেখাবে। শেষ পর্যন্ত আলম হাসানের স্বপ্ন পূরণে বাধাগ্রস্ত হলো।
আমরা যাবো। স্পিড বোট আছে না, ওইটার উপর প্যারাশুট। তা কি ঘরে বসে থাকবো?
তাই কি আমরা ঘরে বসে থাকবো?
মহিলা মানুষ এতটা বড় ঘরে বসে থাকে, পুরুষ মানুষ ঘুরে।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।